আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আজকে আমরা সাপ্তাহিক চাকরির খবর পত্রিকা এগারোই জুলাই দুই হাজার পঁচিশ তারিখে চাকরির ডাক পত্রিকাটিতে কি কি চাকরি সম্পর্কে বলা আছে তা জেনে নেব। চাকরির খবরের পত্রিকায় দেওয়া আছে তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়, এখানে পদ সংখ্যা আছে একশো সাতাত্তরটি। Bangladesh police trainee recruit constable constable এখানে আট হাজার জন নিয়োগ হবে। বাংলাদেশ ক্ষুদ্র ও কুটির শিল্প কর্পোরেশন, এখানে পদ সংখ্যা আছে একশো পঁচাশি জন। সিভিল সার্জন জয়পুরহাট, পদ সংখ্যা পঁচাত্তর জন। পূবালী ব্যাংক পিএলসি, এখানে পদ সংখ্যা আছে একশো পঞ্চাশটি। বরিশাল সিটি কর্পোরেশন, এখানে নিয়োগ দেওয়া হবে তেত্রিশ তেইশ জনকে। বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়, এখানে পদ সংখ্যা আছে ছাব্বিশটি। বাংলাদেশ কৃষি গবেষণা কাউন্সিল, পদ সংখ্যা আছে ছত্রিশটি। জেলা প্রশাসক মুন্সিগঞ্জ, এখানে পদ সংখ্যা আছে উনত্রিশটি। জেলা প্রশাসক কুষ্টিয়া, এখানে পদ সংখ্যা আছে তেইশ জন। ঈশ্বরদী পৌরসভা কার্যালয়, পদ সংখ্যা আছে ছয়টি। জেলা প্রশাসকের কার্যালয় ঢাকা, এখানে পদ সংখ্যা আছে পনেরোটি। জেলা প্রশাসক পিরোজপুর, এখানে পদ সংখ্যা আছে ষোলোটি। জেলা প্রশাসক নারায়ণগঞ্জ, এখানে পদ সংখ্যা আছে চোদ্দটি। তারপর আমরা আরো দেখতে পাচ্ছি জেলা কিশোরগঞ্জ বিশ্ববিদ্যালয়, এখানে পদ সংখ্যা আছে পনেরোটি। বাংলাদেশ বিমান বাহিনী, এখানে নিয়োগ দেওয়া হবে। তারপর বাংলাদেশ ক্ষুদ্র ও কুটির শিল্প কর্পোরেশন, এখানে পদ সংখ্যা আছে কয়েকটি, নির্দিষ্ট করে দেওয়া নাই। জাতীয় কবি কাজী নজরুল ইসলাম বিশ্ববিদ্যালয়, এখানে পদ সংখ্যা আছে ষোলোটি। জেলা প্রশাসক রংপুর, এখানে পদ সংখ্যা আছে আঠারোটি। জেলা প্রশাসক কুড়িগ্রাম, এখানে পদ সংখ্যা হচ্ছে একচল্লিশটি। বাংলাদেশ ক্রীড়া শিক্ষা প্রতিষ্ঠান, পদ সংখ্যা পাঁচটি। পল্লী উন্নয়ন একাডেমি বগুড়া, এখানে পদ সংখ্যা ষাটটি। বাংলাদেশ মেরিটাইম ইউনিভার্সিটি, এখানে পদ সংখ্যা আছে ছয়টি। আপনারা এসব পদ সংখ্যা দেখে চাকরি খবর পত্রিকা থেকে আবেদন করতে পারবেন।